নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ বিরিয়ানি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। ইলিশ বিরিয়ানি বানানোর জন্য আমি এক কেজি বাসমতি রাইস নিয়েছি। এবার চালগুলো হালকা হাতে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। চালটা আমি দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা ভিজিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টার জন্য। ইলিশ বিরিয়ানি বানানোর জন্য আমাদের লাগছে ইলিশ মাছ, আর মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে ম্যারিনেট করে নিতে হবে, সেই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। নুন হলুদ মাখা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। দইটা দেওয়ার পর আবারও ভালোভাবে মেখে নিতে হবে। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর এটা আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। আর এইদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে আসলেই আলু ভেজে নিতে হবে। দেখুন, আমি বেশ কয়েকটা আলু এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি বড় সাইজেও না, আবার খুব ছোট সাইজেও না। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আলু ভাজার সময় নুন দিয়ে দিলে তাহলে আলুর ভেতরে নুনটা ঠিকভাবে ঢুকবে। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব।
এইদিকে আলুটা ভাজা হতে থাক, আর ওইদিকে আমি মশলাটা রেডি করে নেব। একটা ছোট বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা, আর এই মশলাটা আমার বাড়িতে বানানো। আপনারা যদি বিরিয়ানি মশলার রেসিপি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের অন্য একদিন বিরিয়ানি মশলার রেসিপিটা শেয়ার করব। এরপর ওই বাটিতেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কেওড়া জল, আর দিয়ে দিলাম এক ফোঁটা আতর, মিঠা আতর। এক কেজি চালের জন্য এই এক ফোঁটা মিঠা আতর যথেষ্ট। তারপর সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর একটা বাটিতে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, হাফ কাপ দুধ নিয়েছি এখানে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কেশর। কেশর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ভিজতে দেব প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য, তাহলে কালারটা সুন্দর আসবে। আর এইদিকে দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো একটু মোটা সাইজেই কেটে নিয়েছি। এরপর সব পেঁয়াজগুলোই আমি একসঙ্গে দিয়ে ভেজে নেব। পেঁয়াজের কালারটা ব্রাউন কালার এসে গেছে দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু বেরিয়ে যাবে। তারপর ওই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো ভেজে নিতে হবে। তবে মাছগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আরেক সাইডটাও উল্টে আমি হালকা করে ভেজে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, এবার তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো সব ভেজে নেওয়ার পর একটা হাঁড়িতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা তিনটে তেজপাতা, আর দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, তিন থেকে চারটা এলাচ আর তিন থেকে চারটা লবঙ্গ। এবার ধুয়ে রাখা চালটা এখানে অ্যাড করে দিলাম। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখনই চালটা অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এবার চালটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। জলটা যখন এরকম ফুটে আসবে, আমি ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখাচ্ছি, চালটা কিন্তু আরও একটু সেদ্ধ হবে। বিরিয়ানির জন্য চাল এইট্টি পারসেন্ট মতো কুক করলেই হবে। দেখুন ঠিক এই রকম চালটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি আপনাদের, সামান্য পরিমাণে ভিনিগার দিয়ে দিলে একটাও চাল কিন্তু বিরিয়ানিতে ভেঙে যাবে না। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে নুন আর ভিনিগার। এইভাবে নাড়াচাড়া করে দিলেও একটা চালও কিন্তু ভেঙে যাবে না। যখন বাড়িতে বেশি পরিমাণে বিরিয়ানি বানাবেন তখন এই টিপসটা ফলো করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে আসবে। এবার চাল থেকে আমি জলটা ঝারিয়ে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালো করে কড়াইয়ের চারপাশে এইভাবে হাতে করে মেখে নিতে হবে।
ঘি মাখা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রাইস। তারপর হাতে করে এইভাবে একটু ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর যেই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম বিরিয়ানি মশলা, সেটা এখানে দুই টেবিল চামচ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম দুধ কেশর দুই টেবিল চামচ আর ভেজে রাখা পেঁয়াজ। আমি কিন্তু ইলিশ মাছটা এখন দেব না, ইলিশ মাছ যেহেতু খুবই নরম তাই ভেঙে যেতে পারে, সেই জন্য আমি মাছগুলো ওপরেই দেব। তারপর একইভাবে আরও একটা আমি লেয়ার দিয়ে দিচ্ছি। তারপর ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর মাছ থেকে যে সামান্য পরিমাণে তেল বেরিয়েছিল সেই তেলটা এখানে অ্যাড করে দিলাম। আর ওপর থেকে পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিলাম। এবার এটা দমে দেওয়ার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একদম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে এটা দমে রাখবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। দেখুন আপনাদের দেখাচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদের একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।